আপনার অনুপস্থিতিতে অন্য কেউ আপনার ফোনটা ব্যবহার করছে কিনা এবং ব্যবহার করলে কোন কোন অ্যাপ্লিকেশানগুলো সে ব্যবহার করেছে বা দেখেছে সেটা কিভাবে জানবেন? ধরুন আপনি আপনার ফোনটা চার্জে দিয়ে বাইরে গেছেন বা ফোনটা টেবিলের উপরে রেখে বাথরুমে গেছেন, বা অনেক সময় এমনও হয় যে আমরা মাঠে গিয়ে কারো হাতে ফোনটা দিয়ে মাঠে খেলতে নামি। এই সময় বা আপনার উপস্থিতিতে বা অনুপস্থিতিতে কেউ যদি আপনার ফোনটা ব্যবহার করে এবং সেই ফোনটা ব্যবহার করার সময় সে কোন কোন অ্যাপ্লিকেশানগুলো খুলেছিল, অর্থাৎ কোন কোন অ্যাপ্লিকেশানগুলো ইউজ করেছিল, সেটা আপনি কিভাবে জানতে পারবেন? আপনার অজান্তেও যদি কেউ আপনার ফোনটা ব্যবহার করে কোনো অ্যাপ্লিকেশান ওপেন করে সেটাও কিন্তু আপনি জানতে পারবেন। তো কিভাবে আপনার অনুপস্থিতিতে কেউ আপনার ফোন ব্যবহার করলে এবং ব্যবহার করার পর যদি কোন কোন অ্যাপ্লিকেশানগুলো ব্যবহার করেছে, কোন কোন অ্যাপ্লিকেশানগুলো খুলেছে, সেটা আমার যদি সে রিসেন্ট রিসেন্ট অ্যাপগুলো ডিলিট করে দেয় তাও কিন্তু আপনি সেই অ্যাপগুলোকে দেখতে পাবেন যে আপনার ফোনটা ব্যবহার করার সময় সে কী কী করেছে আপনার ফোনের সাথে। সেই সম্পর্কে বিস্তারিত আজকের এই ভিডিওতে দেখানো হয়েছে। অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে তো লাইক বাটনে ক্লিক করে লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি এই ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখছেন তাহলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তো বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক।
তো এর জন্য যেটা করবেন, প্রথমে আপনি আপনার ফোনের ডায়াল প্যাড ওপেন করার পরে star hash star hash four six three six hash star hash star মানে ডায়াল করার মানে টাইপ করার সাথে সাথে কী হবে, এখানে একটা টেস্টিং পেজ চলে আসবে। দেখতে পাচ্ছেন যে মাঝের যে অপশানটা আছে ইউজেস স্ট্যাটিস্টিক, মানে ইউজেস স্ট্যাটিস্টিক, এই মাঝের অপশানটাতে ক্লিক করবেন। মাঝের অপশানটাতে ক্লিক করার পরে যে ইউজেস স্ট্যাটিস্টিকে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন সর্ট বাই ইউজেস টাইম, এই সর্ট বাই ইউজেস টাইমটা টাচ করবেন। টাচ করার পরে দেখবেন এই যে মাঝের এখানেও তাই আছে sort by last time uses, এই সর্ট বাই লাস্ট টাইম ইউজেসটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে দেখবেন আপনার লাস্ট টাইম অর্থাৎ শেষবার শেষবার আর কোন কোন মানে আপনি ব্যবহার করার আগে শেষবার কোন কোন অ্যাপ্লিকেশানগুলো আপনার ফোনে ব্যবহার করা হয়েছে, অর্থাৎ আপনার অজান্তে বা আপনি যাকে ফোনটা দিয়েছিলেন সে আপনার ফোনের কোন কোন অ্যাপ্লিকেশানগুলোকে ব্যবহার করেছে আপনি সেটা কিন্তু এখান থেকেই দেখতে পারবেন।
কেউ যদি আপনাকে লুকিয়ে আপনার ফোনটা ব্যবহার করে, ব্যবহার করার সময় সে কোন কোন অ্যাপ্লিকেশানগুলো ব্যবহার করেছিল এবং আপনার ফোনে কী কী করেছে সেটা জানতে হলে আপনাকে এই পদ্ধতিটা অবলম্বন করতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওর কমেন্টে গিয়ে কমেন্ট করতে ভুলবেন না। আর ভিডিও আজ এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।